কাবিরা গুনাহ কাকে বলা হয় এই সম্পর্কে সংজ্ঞা আমরা বলবো। সংজ্ঞা সম্পর্কে ওলামারা 6টি মত উল্লেখ করেছেন, সংক্ষেপে মতগুলি উল্লেখ করি, তাহলে বুঝতে পারবেন যে কোনটা কাবিরা, আপনার জীবনে কাবিরা গুনাহ আছে কিনা। আর কাবিরা গুনাহ থাকে আর এই অবস্থা যদি মারা যান তো আপনি শাস্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুব বেশি, আপনার ঝুঁকি আছে। আর যদি কাবিরা গুনাহ না থাকে, বলেন আলহামদুলিল্লাহ যে কাবিরা গুনাহ আমি দেখতে পাই না। মানুষকে সজাগ থাকতে হবে, মানুষকে সজাগ থাকতে হবে। যেমন আমরা দুনিয়ার চলাফেরার ক্ষেত্রে খুব সজাগ, ঠিক আছে ভুল ত্রুটি আমার আছে, কিন্তু কোম্পানিতে আমার এমন অপরাধ তো মালিক জানছে না যে অপরাধে আমার চাকরি খেয়ে নিতে পারে কেউ। হ্যাঁ, কেউ যদি কমপ্লেন করে দেয় আমার ভাত মরে যাবে, হ্যাঁ আমার রোজ পেটে লাথি লাগবে, এইটা ভয় আছে। সুতরাং ভুল করলেও এত বড় ভুল করব না যে একবারে হ্যাঁ ক্ষমাযোগ্য না হয়। ছোটোখাটো ভুল ভ্রান্তি আছে, সেটার কোনো অজুহাতে পেশ করে দিতে পারবো। দুনিয়ার ক্ষেত্রে কত চালাক আমরা, ভুল করলেও এত বড় ভুল করি না যেই ভুলের জন্য আমার আর এক আমার নল হবে না, যে ভুলের কারণে এই দেশ থেকে এমন করে বিদায় করবে যার জীবনও ঢুকতে পারবে না, কেউ করবেন না। কিন্তু জেনে শুনে এমন অপরাধ করবেন না যে এমনভাবে এক্সিট লাগলো যে আর জীবনেও নো এন্ট্রি, জুড়তে পারছেন না আপনি। কিন্তু ছোটোখাটো ভুল সবাই করছেন, ছোটোখাটো ভুল সবাই করছেন। তো ওই রকমই ইসলামটাকে বোঝার চেষ্টা করতে হবে। ছোটোখাটো ভুল আমাদের হইতে পারে, কিন্তু এমন ভুল না হয় যে মরলে আযাব শুরু, খবরে আযাব শুরু, জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাবে, জাহান্নামে যেতেই হবে মনে হচ্ছে, এইরকম না হয় যাতে করে। তো বলছেন একটি সংজ্ঞা শোনাই, বলছে আন্নাহা মা লাহিকা সাহিবাহা আলাইহি বিখুসুসিহা ওয়াইদুন শাদীদুন বিনাসসি কিতাবিন আও সুন্নাতিন। কাবিরা গুনাহ এমন গুনাহকে বলা হয় যেই গুনাহকারী সম্পর্কে কঠোর শাস্তির কথা বলা হয়েছে কোরআনের কোনো দলিলে অথবা হাদিসের কোনো দলিলে। কোরআন এবং হাদিসের একটি দলিল পাওয়া যাচ্ছে যে ওই গুনাহটি করলে কি রয়েছে, কঠোর শাস্তি রয়েছে। তাহলে টাকনার নিচে কাপড় গেলে কি যাবে? জাহান্নাম, কঠোর শাস্তি নয়। তারপরে মঞ্জাররা সৌবহ খইলা, কেউ যদি অহংকার করে কাপড় ঝুলায়, আর এটা কেন অহংকারী তো, যদিও বলে অহংকার নেই, মিথ্যুক। কারণ আপনি টাকনার উপরে কেন কাপড় উঠাচ্ছেন না? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সাবধান করছেন, লোকে কি বলবে, ছোট লোক হয়ে যাব, অভদ্র হয়ে যাব, আরে অফিসে সবাই টাকনার নিচে কাপড়, আমি একা একা কি করে আমি টাকনার উপরে কাপড় রাখবো? আজকাল অসভ্য মনে হবে সমাজে, এরকমটা চলে, এরকম প্যান্ট চলে না, এরকম জুব্বা চলে না, ঠিক না? তাহলে অহংকার ভিতরে কাজ করছে, যে অহংকারীদের দলে আপনি সামিল। শুধু মুখে বললেই অহংকার আছে আর না আছে বোঝা যায় না, অহংকার অন্তরের বিষয়। কিন্তু মুখে যতই নিজেকে ছোট দেখান, এখানে যদি অহংকার থাকে আর মুখ বলছে ভাই আপনার পায়খানা পেশাব সাফ করতে রাজি, তারপর আপনি অহংকারী, যদি ভিতরে অহংকার থাকে তাহলে।
জি, এইখানে অহংকার আগে আছে। জি, তারপরে কখনো বহিঃপ্রকাশ হয়, কখনো দুনিয়ার স্বার্থে সেটা প্রকাশ পায় না। আসলে অহংকারী, কিন্তু দুনিয়ার স্বার্থে আপনি ছোট হয়ে যাচ্ছেন কারো কাছে, অসুবিধা নাই, এর কাছে যেহেতু পাওয়া যাবে, তো দুধাল গাভীর লাথি ভালো, বুঝলেন না এটা প্রবাদ? যেই গাভী দুধ দিচ্ছে যদি লাতও মারে তারপরও দুধ দইবেন আপনি। ঠিক ওইরকম অনেক চরিত্রের ওইরকম আছে, ভিতরে অহংকারী কিন্তু দুনিয়ার স্বার্থেও ছোট হইতে অসুবিধা। কোরআন এবং হাদিসে যদি বিশেষ করে কোনো পাপের জন্য কঠোর শাস্তির কথা থাকে তাহলে সেটা কাবিরা গুনাহ। এক। দুই নম্বর সংজ্ঞা হচ্ছে আন্না কুল্লু মাসিয়াত আউজাবাতিল হাদ, এমন গুনাহকে কাবিরা বলা হয় যাতে ইসলামে দণ্ডবিধান কায়েম করা হয়েছে, দণ্ডবিধানের কথা বলা হয়েছে। যেমন চুরি করলে হাত কাটা, খুন করলে গলার বদল গলা কাটা, হ্যাঁ, আর জেনা করলে হয় বেত্রাঘাত, অবিবাহিত হইলে, আর বিবাহিত হইলে মেরে ফেলো, পাথর মেরে একবারে সংসার করো, ঠিক না? মিথ্যা অপবাদ দিলে, যে অমুককে ব্যভিচার করতে দেখেছি, অমুককে সমকামিতা দেখেছি, যদি মিথ্যা অপবাদ দেন আর সাক্ষী চারটা না নিয়ে আসতে পারেন তাহলে 80টি বেত্রাঘাত, কাবিরা গুনাহ এগুলি। তার দুটোকে অ্যাড করতে হবে। এই যে সংজ্ঞাগুলি বলবো সবগুলি কিন্তু ঠিক আছে আপন জায়গায়, কেউ একটা অংশ বলেছে, কেউ একটা অংশ বলেছে, এর মানে এই না যে শুধু এতেই, শুধু হদ থাকলে কাবিরা গুনাহ, তাহলে তো মাত্র কয়েকটা। যতগুলি সংজ্ঞা রয়েছে সবগুলিকে আপনাকে একসাথে মিলাতে হবে। ইমাম বাগবী রাহিমাহুল্লাহ এটাই কথা বলেছেন। তৃতীয় সংজ্ঞা হচ্ছে আন্নাহা কুল্লা মানাসসাল কিতাব আলা তাহরিমিহি, যদি কোরআন এবং হাদিসে কোনোটাকে হারাম বলা হয়, আও ওয়াজাবা ফি জিনসি হাদ্দুন, অথবা দণ্ডবিধান ফরজ বলা হয়, ওয়াতারকে ফারিদা, অথবা তাজিব ফরান, এমন ফরজ ছাড়লো যেই ফরজটা এখনই ফরজ, জামাতে সালাত পরে হবে না, এখনই হবে। আপনি বলছেন এখন খেলাটা দেখে নি, পরে আমরা পড়ে নেব। আরে জামাত মসজিদে একবারই হবে, 14 বার এরকম করে শখ করে জামাত করে এই জামাত চলবে না। আসলে মানুষের ওজোর থাকে সেটা আলাদা কথা, দ্বিতীয় জামাত চলবে চলবে না সেটা ফোকাহাতের ইখতিলাফের কথা, কিন্তু কথা হচ্ছে আপনি শখ করে জামাত ছাড়বেন আর কোনো অসুবিধা নেই, আমার কাজ কাম সেরে নি, পরে আমরা তো দু তিনজন আছি, যাবো না মসজিদ করে নেবো। হ্যাঁ, আপনি ওয়াজিব ছাড়লেন, আর আসল জামাতে সালাত আদায় করা হচ্ছে সঠিক মতে ওয়াজিব ফরজ, এটা সুন্নাত নয়। এইরকমই ওয়াল কাযিবু ফিস শাহাদা, সাক্ষীর ক্ষেত্রে মিথ্যা কথা বলা বড় কাবিরা গুনাহ। ওর রেওয়ায়া, হাদিস বর্ণনা করতে গিয়ে ধর্মের ক্ষেত্রে মিথ্যা কথা বলা, তাহলে বোঝা গেল দুনিয়ার ক্ষেত্রে মিথ্যা কথা বলা কারো ক্ষতি করলেন না, ব্যক্তি জীবনে হয়তো একটু মিথ্যা কথা বললেন। আর একটা হচ্ছে ধর্মের ক্ষেত্রে মিথ্যা কথা বলা। আজকাল হাদিস রেওয়ায়াত বর্ণনা নেই, কিন্তু জাল হাদিস বয়ান করছেন, নকল করছেন জাল কথা।
নিজের বিদাতকে শক্তিশালী করার জন্য জাল জয়ী বয়ান করছেন, কাবিরা গুনাহ। এইরকমই কিচ্ছা কাহিনী বয়ান করে ধর্ম, স্বপ্নের ধর্ম মানুষকে শেখাচ্ছেন। অমুক ওলি স্বপ্নে দেখেছেন, অমুক বুজুর্গ স্বপ্নে দেখেছেন, আর অমুক বুজুর্গের এত কেরামতি ছিল, এত কেরামতি ছিল যে জাহাজ ডুবছিল লোহিত ভারত মহাসাগরে, হাজী সাহেবদের তখন একেবারে আল্লাহর ওলির কাশ হয়ে গেল, আর দিল ধাক্কা, আর জিদ্দাতে লাগিয়ে দিল। শিরকি আকীদা। সে ওলি জানলো আলেমুল গায়েব তাহলে, এবং সে অসাধারণ ক্ষমতা রাখে, এটা আল্লাহর ক্ষমতা, সুতরাং তাতেও আল্লাহর শরীক। তো শিরকি আকীদা হইলেও তার সাথে সাথে কি সব মিথ্যা কিচ্ছা কাহিনী, মিথ্যা কিচ্ছা কাহিনী, সব ঘটেইনি কোনোদিন, হতেই পারে না সব। জি, তো দেখান যদি হয়তো যেগুলো মরে গেছে ওগুলোরই শুধু কেরামতি আছে, আর ওগুলোরই কাশফ আছে। আর এখন জিন্দা আপনাদের কোন পীরে কামেল আছে যার এত কাশফ আছে? দেখান যে এইটার জিন্দা পীর, এর এতগুলি কাশফ আর কেরামতি আছে। মরলে কেন এত কেরামতি ছড়াছড়ি শুরু হয়ে যায়? এটা হচ্ছে বেদাতীদের লক্ষণ। বলছি যে ধর্মের ক্ষেত্রে মিথ্যা কথা বলা এটা হচ্ছে ওই বড় কাবিরা গুনাহ। এইরকম কসমের ক্ষেত্রে মিথ্যা কসম করা, জি চুরি করেছে আর সবাইকে কসম দিচ্ছে যে তোমরা চুরি করনি তো আল্লাহর কসম খেয়ে নাও। আল্লাহর কসম, আমাদের বাঙালি জাতি এমন যে মায়ের কসম খাওয়াইলে মিথ্যা খাবে না, দানার কসম বলে ও দানা মিলবে না, দানার কসম মিথ্যা খাবে না, শিরকি কসম মিথ্যা খাবে না ও, কিন্তু আল্লাহর কসম। ওই ছোটকালে শুনেছিলাম একটা বাক্য প্রবাদ শুনেছিলাম, বাঙালি প্রবাদ, ইসলাম বিরোধী প্রবাদ, সত্য খাও মিথ্যা খাও আল্লাহরই কসম খাও। মানে মিথ্যা কসম খেলেও অসুবিধা নেই, আল্লাহর হইলেই হইল। হ্যাঁ, কিন্তু মিথ্যা কসম ছেলের গায়ে হাত দিয়ে বলছে কোনো মহিলা খাবে না, কিন্তু আল্লাহর কসম বলেন কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। জি, কত জাহেলের জাহেল। এই জাহেল বুঝলো না যে আল্লাহর চাইতে বেশি তোমার মায়ের মর্যাদা বেশি, তোমার দানার মর্যাদা বেশি, তোমার ছেলের মর্যাদা বেশি, তোমার বাপের মর্যাদা বেশি, তোমার স্বামীর মর্যাদা বেশি, গায়রুল্লাহর মর্যাদা বেশি। তুমি কত বড় অপরাধী যে আল্লাহর কসম খেতে মিথ্যা এত একটু ভয় করলে না, কিন্তু মানুষের কসম খাবো ক্ষতি হয়ে যাবে আমার স্বামী, ক্ষতি হয়ে যাবে আমার ছেলেটা, দানা পাবো না। জি হ্যাঁ, সুবহানাল্লাহ। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহর যথাযোগ্য সম্মান করলেন আল্লাহ কোরআনে কারীমে বলেছেন। সত্যি এই সব আগাছা মুসলিমদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে এরা আল্লাহর মান সম্মান বুঝলো না, চিনল না, আল্লাহ যে কে, আল্লাহ কি সত্তা, জি চিনল না এরা। 4 নম্বর সংজ্ঞা হচ্ছে আন্না কুল্লু জামবিন খাতামাহুল্লাহ বিনারিন আও গাযাবিন আও লানাতিন আও আযাবিন। সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই সংজ্ঞা বলেছেন, এমন গুনাহকে কাবিরা গুনাহ বলা হয় যে গুনাহকে আল্লাহ সমাপ্ত করেছেন জাহান্নামের কথা বলে, এই গুনাহ করলে জাহান্নাম রয়েছে, অথবা আল্লাহর গজব রয়েছে, অথবা আল্লাহর লানত রয়েছে, অথবা আল্লাহর আযাব রয়েছে। জি, যেমন কোরআন বা হাদিসের কথা, তৌহিদ সুন্নতের কথা, শিরক বিদআত জানলেন সৌদি আরব থেকে, আর দেশে গিয়ে বোবা শয়তান হয়ে গেলেন, সমাজের লোক সব বিরোধী, এখানে শিরককে শিরক বলা যাবে না, এখানে বেদাতকে বেদাত বলা যাবে না, এখানে যা চলছে চলতে দাও, হ্যাঁ, চুপ হয়ে গেলেন আপনি। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাস ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহর লানত হবে, আর লানতকারী, সমস্ত লানতকারী লানত, ফেরেশতাদের লানত হবে, মুমিনদের লানত হবে, মুমিনাতের লানত হবে। ইয়াকতুমুনা মা আনজালা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আল্লাহ যে বাইয়িনাত, সুস্পষ্ট দলিল, প্রমাণ, হেদায়াত, কোরআন, সুন্নাহ নাযিল করেছেন, সঠিক দিন যেটা আসমানি দিন, যেই দিনের উপর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে গিয়েছেন, ওই দিনকে যদি লুকিয়ে রাখি আর যা চলছে চলতে দাও করি, তো লানত। তাহলে এটা কত বড় কাবিরা গুনাহ। এইরকম ঘুষখোরের ওপর লানত রয়েছে, সুদখোরের ওপর কি রয়েছে? লানত রয়েছে। যার হিল্লার বিয়ে করা ভাড়াইটা পাঁঠা আর ওই দাইয়ুস, হ্যাঁ, ওই দাইয়ুস যে এক রাতের জন্য বিবিকে দিল, ওর তো বিবি নয়, চলে হারাম হয়ে গেছে, এখন হালাল করবে এই বাহানা দিয়ে, এদের উপর লান আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল লাহু, এই পাঁঠার উপরও লানত, আর যে পাঁঠার কাছে দিল যে তুই একদিন হালাল হয়ে কারো কাছ থেকে থেকে, হ্যাঁ, তার উপর লানত রয়েছে। তাহলে কাবিরা গুনাহ এগুলো। জি, এ হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা। 5 নম্বর সংজ্ঞা হচ্ছে আন্নাহা কুল্লু জারিমা, যে কোনো অপরাধকে কাবিরা বলা হয়। এটা হচ্ছে 5 নম্বর মত।